আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আরও একটি রেলিং গেট নিয়ে আসছি, পকেট গেট, বিএসআরএম স্কোয়ার বার দিয়ে আর সম্পূর্ণ বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা গেটটি ফিটিং করেছি, সুন্দর করে রেডি করেছি। আর পুরোটা গেট আমরা ভিডিও করে দেখিয়ে দিব আপনাদেরকে। আর গেটটি আপনাদের পছন্দ হলে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হোয়াটসঅ্যাপে, সরি, আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের কারখানায় আসতে পারেন। আর দেখতে পাচ্ছেন আপনাদেরকে বিএসআরএম মাল দেখিয়ে দিচ্ছি, বিএসআরএম লেখা, বিএসআরএম মাল আর বিএসআরএম অ্যাঙ্গেল এদিকে আছে। আর এদিকেও আমরা বিএসআরএম স্কোয়ার বারের উপর লেখা মালটি দেখিয়ে দিব। আর সুন্দর ফিনিশিং দিয়ে আমরা কাজটি করেছি বিএসআরএম স্কোয়ার বার দিয়ে। আর আমরা তালার জায়গায় সিট দিয়ে দিয়েছি, তালার জায়গায় দুটো তালার জায়গায় সিট দিয়েছি, ভিতরে দুইটা করে দিয়েছি আর বাইরে একটা দিয়েছি, আর নিচে দিয়েছি সিট আমরা যাতে চিয়া ব্যাং যাতে না যায় এই কারণে নিচে প্লেন শিট দিয়ে দিয়েছি। সুন্দর করে আমরা ফিনিশিং দিয়ে গেট বানিয়েছি ডাবল স্টার দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই গেটটির রেট নিয়েছি 125 টাকা কেজি। একটু মালের রেট বাড়ার কারণে আমরা একটু বেশি রেট নিয়েছি। আর আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, আমাদের কারখানায় আসতে পারেন, দেখে শুনে বুঝে অর্ডার দিতে পারেন। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।